আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
তো আছে আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে আমাদের পানিয়ারূপের সামিউনের কলা বাগান। মাঝখানে ফসলি জমি, আর এটা চতুর্দিকে আইলে কলা গাছ লাগানো। এটার পশ্চিম দিকে তাদের বাড়ি। কলা গাছের উপরে আবার দেখা যাচ্ছে নারিকেল গাছ, আম গাছ, লেবু গাছ, ওই যে ওই পাশে সুপারি গাছ। মানে পুরো ভিউটা একরকম খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ। আবার এই যে এখানে আছে একটা পুকুর তাদেরই। এই ধরনের বাড়িঘর জায়গা খুবই পছন্দনীয় এবং পরিশ্রম করতে পারলে স্বাস্থ্যের জন্য ভালো, দেশের অর্থনীতির জন্য ভালো, দেশের অর্থনীতি, জাতীয় অর্থনীতি সবকিছুর জন্যই ভালো। আচ্ছা, এই যে একটা কলার কাঁদি কাটা হয়েছে, কলার ছড়ি। তবে প্রচুর পোকামাকড় আক্রমণ করে, এটা হচ্ছে একটা বড় ধরনের সমস্যা। এটার প্রাকৃতিক সমাধান কি সেটা খোঁজ করে বের করতে হবে। এই যে বড় বড় কলা গাছ, আগেও একবার দেখে গিয়েছিলাম প্রায় মাস ছয়েক আগে। তো সে দীর্ঘদিন ধরে এমন করছে, ইদানিং আবার নতুন উদ্যমে শুরু করেছে।